মাত্র ৫০ টাকায় ঈদের পরপরই ঘুরতে চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে। আজকে আপনাদের বাঘ, সিংহ, হাতি, সাপ, হরিণ, জিরাফ, কুমির সহ বিভিন্ন পশু পাখিকে খুব কাছ থেকে দেখাবো। অনেকদিন আসবো আসবো করে শেখ মুজিব সাফারি পার্কে আসা হয়ে উঠছিল না, আজ ফাইনালি চলে আসলাম। নিজেরা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন সকল ইনফরমেশন জানতে, তাহলে আপনিও সহজে ৫০ টাকায় ঘুরে আসতে পারবেন গাজীপুর সাফারি পার্ক থেকে। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। কে কে এই পার্কে গিয়েছেন, কেমন লেগেছে বা কোন কোন বিষয়গুলো আরো ইমপ্রুভমেন্ট দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, I am Shubho, welcome back to another new video from NiSu's Blossom. Today we will explore Bangabandhu Sheikh Mujib Safari Park, Gazipur. প্রথমে লোকেশনটি শেয়ার করে নিচ্ছি। ঢাকা থেকে ৪০ কিলোমিটার উত্তরে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাগের বাজার থেকে ৩ কিলোমিটার পশ্চিমে সাফারি পার্কটির অবস্থান। এর আয়তন হচ্ছে ৩৬৯০ একর। সকল বাংলাদেশিদের জন্য পার্কে প্রবেশ টিকিট মূল্য ৫০ টাকা, তবে ১৮ বছরের নিচে ছেলেমেয়েরা ২০ টাকায় প্রবেশ করতে পারে। আর সাধারণ অথবা শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীদের পার্কে প্রবেশ করতে ১০ টাকা দিতে হয়। বিদেশি দর্শনার্থীদের জন্য পার্কে প্রবেশ মূল্য $৫। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আগতদের জন্য স্পেশাল প্রবেশ ফি রয়েছে। যদি শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের গ্রুপ ৪০ থেকে ১০০ জন হয় তাহলে সবার প্রবেশ করতে ৪০০ টাকা লাগবে। আমরা যেহেতু সাফারি পার্কে কয়েকজন গিয়েছিলাম ঘুরতে, আমরা কিন্তু ভাগ ভাগ করে বিভিন্ন জায়গায় প্রবেশ করেছি। আমি গিয়েছিলাম কোর সাফারি পার্কে। কোর সাফারি পার্ক যেখানে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়, তার মাঝ দিয়ে জিপ ও মিনিবাসে ঘুরে দেখতে জনপ্রতি ১০০ টাকা প্রদান করতে হবে। ১৮ বছরের কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি ৫০ টাকা। মিনিবাসে করে ২০ মিনিট ঘুরে দেখাবে। অবশ্যই আপনি যদি স্টুডেন্ট হন তাহলে কিন্তু আপনাকে আইডি কার্ড নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনি সব ছাড়গুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রাণী কিন্তু খুব কাছ থেকে দেখতে পাবেন। আর অবশ্যই কিন্তু বাস বা মিনি বাসে থেকে আপনি হাত বাহিরে বের করবেন না। পার্কের অন্য অন্য জায়গাতে প্রবেশ করতেও টিকিট কেটে প্রবেশ করতে হবে। সবগুলো স্পট দেখতে মোটামুটি ২০০ থেকে ৩০০ টাকা লাগবে। একসাথে কয়েকটি স্পট দেখার প্যাকেজও পাওয়া যায়। এছাড়াও প্যাডেল বোটে ৩০ মিনিট ভ্রমণ করতে জনপ্রতি ২০০ টাকা খরচ করতে হবে। নিশাত কিন্তু বাকি প্যাকেজগুলোতে ঘুরে ঘুরে নিশাত বিভিন্ন কিছু দেখেছে। প্রতিটি বাস, কোচ বা ট্রাকের পার্কিং ভাড়া ২০০ টাকা, মাইক্রোবাস বা মিনি বাসের পার্কিং ভাড়া হচ্ছে ১০০ টাকা, জিপ, প্রাইভেট কার, অটোরিকশা বা সিএনজি পার্কিং ভাড়া হচ্ছে ৬০ টাকা। আপনি কখন গেলে বঙ্গবন্ধু সাফারি পার্কটা খোলা পাবেন এবং কি কি বারে খোলা থাকে এখন আমি সেগুলো শেয়ার করব। Bangabandhu Sheikh Mujib Safari Park মঙ্গলবার ছাড়া সপ্তাহে ৬ দিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহের প্রতি মঙ্গলবার বঙ্গবন্ধু সাফারি পার্ক বন্ধ থাকে। পুরোটা ঘুরে দেখতে চাইলে সারাদিন চলে যাবে, তাই সবচেয়ে ভালো হয় যদি সকাল সকাল চলে যান, তাহলে আরামে সারাদিন ঘুরে ঘুরে সব অংশ দেখতে পারবেন। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় সাজেস্ট করবো, আপনারা অবশ্যই কিন্তু এখানে চেষ্টা করবেন বেশি পরিমাণ পানি এবং হালকা খাবার নিয়ে যেতে। সাফারি পার্কের ভিতরে কিন্তু খাবার পরিবেশ তেমন ভালো না, আবার খাবারও ভালো না। আপনারা চেষ্টা করবেন যে হালকা খাবার পানি নিয়ে যাবেন, সেগুলো এখানে খেতে। আর এখানে সবকিছু যখন ঘোরা শেষ হবে তখন আপনারা চেষ্টা করুন বাইরে থেকে ভালো কোনো হোটেল থেকে খেয়ে যেতে।
সাফারি পার্কে ঢুকলে কিন্তু হাতের ডান পাশে আপনারা একটা ম্যাপ পেয়ে যাবেন। ম্যাপটাকে চেষ্টা করবেন নিজের ফোনের মধ্যে একটা ছবি উঠিয়ে নিতে, আর এই ম্যাপ দেখে দেখে কিন্তু আপনি সাফারি পার্কটা খুব ভালোভাবে ঘুরতে পারবেন। গাজীপুরের শালবন ঐতিহাসিকভাবে ভাওয়াল রাজার জমিদারি অংশ হিসেবে খ্যাত ছিল। 1950 সালে জমিদারি উচ্ছেদ আইন জারির পর শালবনের ব্যবস্থাপনা বন বিভাগের নিকট হস্তান্তর করা হয়। তবে অধিকাংশ চালা জমির শালবন সমৃদ্ধ বনভূমি বিদায় বন বিভাগের নিয়ন্ত্রণে থাকলেও বাকি জমিগুলো কিন্তু ব্যক্তি মালিকানাধীন। সাফারি পার্কের মূল উদ্দেশ্য হচ্ছে শালবনের বন্যপ্রাণী উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণ করা, বাংলাদেশের বিরল ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীকে নিজ আবাসস্থল এবং আবাসস্থলের বাইরের অবস্থায় সংরক্ষণ ও উন্নয়ন সাধন, ঢাকা মহানগরীর অতি নিকটে ইকো ট্যুরিজমের সুযোগ সৃষ্টির মাধ্যমে পর্যটন শিল্পের বিকাশ, দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সাফারি পার্কে আছে জলহস্তী বাঘ, সিংহ, হাতি, সব্বর হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, ক্যাঙ্গারু, জেব্রা, বানর, হনুমান, ভাল্লুক, গয়াল, কুমির ও বিচিত্র পাখি। 1921 সেপ্টেম্বর নীলগাইয়ের দুইটি শাবক জন্মায়। নীলগাইটিকে এর আগে জবাইয়ের হাত থেকে বিজিবি উদ্ধার করে এই পার্কে দেয়। কোর সাফারি পার্কে গাড়ি ব্যতীত কোনো পর্যটক প্রবেশ করতে পারবেন না। কোর সাফারি পার্ক 1335 একর এলাকা নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে। এর মধ্যে বিভিন্ন প্রাণী আপনি সরাসরি দেখতে পারবেন। আমিও কিন্তু এখানে গিয়ে অনেক প্রাণীর দেখা পেয়েছি। এটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনি যখন গাড়ি দিয়ে যাবেন তখন কিন্তু আপনার গাড়ির পাশে অনেক প্রাণী হাঁটাহাঁটি করবে, তখন কিন্তু আপনারা প্রাণীগুলো দেখতে পাবেন। আমি যে প্রাণীগুলো ছবি নিয়েছি আমি কিন্তু সবার দেখাই পেয়েছি। অনেকের ভাগ্য খারাপ হলে প্রাণী ঘুমিয়ে থাকলে কিন্তু দেখা নাও পেতে পারেন। সাফারি কিংডমে পর্যটকগণ পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারবে এবং প্রাণীগুলোকে ছোটখাটো বেষ্টনীর মধ্যে আবদ্ধ রাখা হবে। সাফারি কিংডমের মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন বন্যপ্রাণীর নৈপুণ্য খেলাধুলা প্রদর্শনের মাধ্যমে পর্যটকদের চিত্ত বিনোদন, বন্যপ্রাণী সংক্রান্ত শিক্ষা গবেষণার সুযোগ সৃষ্টি করা। অনেককেই দেখি হাতির খুব কাছাকাছি চলে যান, আমিও কিন্তু হাতির খুব কাছাকাছি চলে গেছি, এটা আমার উচিত হয়নি। আসলে কোনো পশু পাখির মন কিন্তু কোনো মানুষ পড়তেও পারে না, জানতেও পারে না কখন পশু পাখি আপনার উপরে আক্রমণ করতে পারে। এরকম হয়ে যেতে পারে যে আপনার এই আক্রমণে খুব দুর্ঘটনাও ঘটে যেতে পারে বা আপনার অঙ্গহানি হতে পারে। কিছুদিন আগে কিন্তু আমরা একটা নিউজ দেখেছি যে হাতির পায়ের চাপে কিন্তু একটা শিশু নিহত হয়েছে। যে শিশুটি নিহত হয়েছে এই শিশুর বাবা কিন্তু হাতিটিকে 10 বছর ধরে দেখাশোনা করছে। এরপরেও কিন্তু তিনি হাতির মন পড়তে পারেনি, হাতিটা কিন্তু তার সন্তানকে মেরে ফেলেছে। আপনারা অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে হাতির পিঠের মধ্যে চড়েন বা হাতির সাথে খেলাধুলা করতে যান, বিভিন্ন পশু পাখির সাথে খেলাধুলা করতে যান। আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো অ্যাভয়েড করতে। Bangabandhu Sheikh Mujib Safari Park বা সংক্ষেপে বঙ্গবন্ধু সাফারি পার্ক বাংলাদেশের Gazipur জেলার শ্রীপুর উপজেলাধীন মাওনা ইউনিয়নের মধ্যে অবস্থিত। এই সাফারি পার্কটি 4909 একর বনভূমির ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত। আর এটি কিন্তু 2010 এবং 11 সালে সরকারি অর্থায়নে উন্নয়ন করা হয় এবং এটির কিন্তু অনেক মডিফাই করা হয়েছে। সাফারি পার্ক সবসময় কিন্তু চিড়িয়াখানা থেকে ভিন্ন থাকে। চিড়িয়াখানায় জীবজন্তুকে আবদ্ধ অবস্থায় থাকে এবং দর্শনার্থীগণ মুক্ত অবস্থায় থেকে জীবজন্তু পরিদর্শন করেন, কিন্তু সাফারি পার্কে বন্যপ্রাণী সমূহ উন্মুক্ত অবস্থায় বনে জঙ্গলে বিচরণ করবে। মানুষ সতর্কতার সহিত চলমান যানবাহনে করে ভ্রমণ করে দেখতে পারবে। সো আপনারা যারা এখনো সাফারি পার্কে ঘুরতে আসেননি তারা কিন্তু অবশ্যই সাফারি পার্কে ঘুরতে চলে যাবেন। আপনাদের যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে সাফারি পার্কের মধ্যে বিভিন্ন পশু পাখি এবং প্রাণীর সাথে পরিচয় করিয়ে দিবেন। তাহলে কিন্তু নিজের চোখে যখন পশু পাখি এবং প্রাণীকে সরাসরি দেখতে পাবে তখন কিন্তু বইয়ের পৃষ্ঠার মধ্যে যখনই পশু পাখি দেখতে পারবে সহজেই কিন্তু তারা চিনতে পারবে।
আমি, নিশাত এবং আমাদের ছোট দুই বাইকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম গাজীপুর সাফারি পার্কে। গাজীপুর সাফারি পার্ক আমাদের প্রত্যেকের কাছেই ভালো লেগেছে। অনেকেই বলেন সাফারি পার্ক ভালো লাগে না, এটা হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আমাদের প্রত্যেকের কাছেই ভালো লেগেছে। আর আমরা গাজীপুর সাফারি পার্কের ভিতরে কিছু খাইনি, আমরা কিন্তু বাইরে বের হয়ে অনেক খাবার খেয়েছি। আমাদের পেজের মধ্যে চোখ রাখুন, আস্তে আস্তে গাজীপুরের অনেক ভিডিও আমাদের পেজে আপলোড করা হবে। গাজীপুর সাফারি পার্ক সহ এরকম দর্শনীয় স্থান হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ। এগুলো যেমন সরকার রক্ষা করবে, আমাদেরও কিন্তু দেশের জনগণ হিসাবে এগুলো রক্ষা করা আমাদেরও দায়িত্ব। আমরা চেষ্টা করবো এগুলো সৌন্দর্য রক্ষা করতে, এগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। আর এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। আবারও বলছি, বঙ্গবন্ধু সাফারি পার্কে যারা ঘুরতে গিয়েছেন আপনাদের কাছে কেমন লেগেছে, কোন বিষয়গুলো আপনারা উপভোগ করেছেন বা কোন বিষয়গুলো মনে হয়েছে আরও ইমপ্রুভ দরকার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা গাজীপুরের মধ্যে বা বাংলাদেশের মধ্যে কোন কোন জায়গাগুলো আপনাদের কাছে ভালো লাগে, কোন কোন জায়গাগুলো আমাদের ভিডিওতে দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন বা ইনবক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।